নমস্কার দর্শক বন্ধুরা, ইমেজ বেঙ্গল HEALTH CARE অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমরা এসে উপস্থিত হয়েছি মণিপাল হসপিটাল মুকুন্দপুরে এবং আমরা আমাদের মধ্যে পেয়েছি ডিরেক্টর এবং H O D of pulmonary medicine doctor Debraj যশকে। শ্বাসকষ্টজনিত সমস্যায় যারা ভুগে থাকেন তাদেরকে আপনারা ইনহেলার সাজেস্ট করেন। তো ইনহেলার কি, ইনহেলারের ব্যবহার কীরকম হতে পারে? অনেকের ধারণা আছে ইনহেলার হয়তো বারবার ব্যবহার করা বা দীর্ঘদিন ধরে ব্যবহার করা ভালো না। তো এই সমস্ত বিষয়গুলো নিয়ে যে মনের দ্বন্দ্ব রয়েছে, সেই দ্বন্দ্বগুলো আপনার প্রশ্ন উত্তরের মাধ্যমে সমাধান করব।
আমাদের এটা আশির দশকের শেষের দিকে বলতে পারেন যে অ্যাজমা রোগ, তাতে দেখা যেত যে কোনো মেন ওষুধ হচ্ছে স্টেরয়েড। এবার স্টেরয়েড যখন মুখে আপনি খাবেন তার বহু পার্শ্ব প্রতিক্রিয়া আপনারাও জানেন সবাই, যে প্রেশার, সুগার, কোলেস্টেরল, শরীরের ওজন বেড়ে যাওয়া, তো এরকম বহু সাইড এফেক্ট হয়। তখন এই ইনহেলারের উৎপত্তি এলো, যাতে দেখা গেল যে যাতে আমি স্টেরয়েডটাকে সরাসরি শ্বাসনালীতে পৌঁছে দিতে পারি এবং শরীরের অন্য কোথাও তার পার্শ্ব প্রতিক্রিয়া না থাকে, মানে যাতে রক্তে ওই ওষুধগুলো না যায়, অথচ যেখানে গণ্ডগোল শ্বাসনালীতে সেখানে যাতে পৌঁছায়। তারপর থেকে বিভিন্ন রকমের ইনহেলারের প্রযুক্তিগত উন্নতি হয়ে যত দিন যাচ্ছে হয়তো আরও পরবর্তীকালে আরও ভালো রকমের ইনহেলার যে ডিভাইস, ডিফারেন্ট ডিভাইসেস যেগুলো, সেগুলো হয়তো আরও ভালো হবে। তো এতে সুবিধা হচ্ছে আপনি যে ওষুধটা দিতে চাইছেন, ধরুন আমি একটা এক্সাম্পল দিচ্ছি, আপনি একটা স্যালবুটামল ট্যাবলেট নিচ্ছেন, তো শ্বাসকষ্ট হচ্ছে, তার দশমিক শূন্য শূন্য চার শতাংশ ওষুধ হচ্ছে শ্বাসনালীতে পৌঁছাবে। সেটা যদি আপনি একটা ইনহেলারের মাধ্যমে প্রপারভাবে নেন, সেটা অন্তত পনেরো থেকে কুড়ি শতাংশ পৌঁছাবে, তাতেও পুরো না, কিন্তু পনেরো থেকে কুড়ি। তাহলে দুশো থেকে আড়াইশো গুণ ওষুধ আপনি যদি ইনহেলারে নেন সেটা পৌঁছাচ্ছে। আর যদি আপনি সাইড এফেক্টে আসেন, আপনি স্যালবুটামল মুখে যদি খান, আপনার হাত কাঁপবে, আপনার ব্লাড প্রেশার ফ্লাকচুয়েট করবে, হার্ট রেট বেড়ে যাবে। কিন্তু ওই একই জিনিস যদি আপনি ইনহেলারের মাধ্যমে নেন, আপনার সাইড এফেক্ট অত্যন্ত মিনিমাল। তো ইনহেলার আমরা বলতে পারি এটা একটা যুগান্তকারী আবিষ্কার, যে আবিষ্কার শ্বাসকষ্টের রোগের চিকিৎসাটাকেই বদলে দিয়েছে। মানে আজকের দিনে দাঁড়িয়ে আমরা পোস্ট কোভিড বলুন বা এ বলুন, এই যে লড়াইটা দিতে পেরেছি ইনহেলারের জন্য। ইনহেলার না হলে আপনাকে দিনের পর দিন হাসপাতালে ভর্তি থাকতে হতো। তো আবার বলতে চাই, শ্বাসকষ্টের যে কোনো রোগে প্রধান ওষুধ ইনহেলার। কোনো রকম ইনহেলার নিয়ে ছুতমার্গ রাখবেন না। আপনি নিজে জানলেন, আপনার মাধ্যমে বন্ধুবান্ধব, পাড়া প্রতিবেশী সবাইকে জানবেন যে এটা নেওয়াটা অত্যন্ত দরকারি। ইনহেলারের বিকল্প হচ্ছে আরও উন্নততর ইনহেলার। আর যেটা আর একটা আপনি পার্ট জিজ্ঞেস করেছিলেন যে ইনহেলারের সাইড এফেক্ট, মোটামুটিভাবে যে কোনো ইনহেলারে দুটো সাইড এফেক্ট হয়। এক নম্বর গলার স্বরটা বসে যাওয়া, দু নম্বর মুখে ঘা হওয়া। দুটোর কোনোটাই হবে না আপনি যদি ইনহেলার নেওয়ার পর সঙ্গে সঙ্গে মুখটাকে কুলকুচি গার্গেল করে ভালো করে ধুয়ে নেন। আর ইনহেলার নিলে কি অভ্যাসে পরিণত হয়, যেটা আরও একটা মানুষদের মনে কমন প্রশ্ন। এটা নির্ভর করছে কি রোগের জন্য আপনি ইনহেলার নিচ্ছেন। ইনহেলারটা নেওয়ার জন্য অভ্যাসে কখনো পরিণত হয় না, রোগটার জন্য দরকার কিনা। মানে ধরুন আমার যদি প্রেশার থাকে, আমাকে প্রেশার ওষুধ সারা জীবন খেতে হবে, আমার সুগার থাকলে সুগারের ওষুধ খেতে হবে। তো ইনহেলার দেখা গেছে ধরুন অ্যাজমা বা সিওপিডি, সিওপিডি রোগী ইনহেলার তাকে সারা জীবন নিয়ে যেতে হবে, যত দিন যাবে বাড়তে পারে ইনহেলার আরও। অ্যাজমা রোগীদের ক্ষেত্রে ইনহেলার আমরা কমিয়ে কমিয়ে দেখি, অনেকের ক্ষেত্রেই আমরা দেখেছি ইনহেলার ছাড়াও রোগী ভালো থাকে, কিন্তু তার মানে এই নয় যে তাকে আমি গ্যারান্টি দিচ্ছি সারা জীবন ইনহেলার নিতে হবে না, সেটা নয়। আর একটা হচ্ছে যেটা এখন অনেক সুবিধা হয়ে গেছে, আগে ধরুন আপনি তিনটে ইনহেলার নিতেন, তিনটে ওষুধ তিনটে ইনহেলারে, এখন আমরা বলি হচ্ছে ট্রিপল থেরাপি, মানে হচ্ছে সিঙ্গেল ডোজ কম্বিনেশন ইনহেলার, মানে একটা ইনহেলারের মধ্যেই তিনটে ওষুধ রয়েছে। যেমন আমরা মুখে খাওয়ার অনেক ওষুধ পাই যেখানে একটা ওষুধের মধ্যেই দু তিন রকমের ওষুধ থাকে, ইনহেলারও তাই। তো ওইটা হওয়ার পর আগে ধরুন একটা মানুষকে ছবার দিনে ইনহেলার নিতে হচ্ছে, সেটা হয়তো এখন দিনে একবার নিলেই হয়ে যাচ্ছে। এই সুবিধাটাও এখন উন্নততর ইনহেলারের ওষুধগুলোর ফলে সুবিধা হয়েছে, যেখানে আপনি দিনে একবার একটা ইনহেলার নিচ্ছেন, আপনার কাজ চলে যাচ্ছে। তো ইনহেলার নিয়ে কোনো রকম ভয় ভীতির একদম বশবর্তী হবেন না।
একটু যদি স্পেসিফিক্যালি বলেন যে কোন কোন অসুখের জন্য মূলত আপনারা ইনহেলার সাজেস্ট করেন?
দেখুন, শ্বাসকষ্টের রোগ বলতে সবার কমন হচ্ছে অ্যাজমা এবং সিওপিডি। এছাড়া ধরুন আইএলডি রোগ আছে। এবার আইএলডি রোগে সবসময় দেওয়া হয় না, কারণ আইএলডি রোগের প্রধান ওষুধ হচ্ছে অ্যান্টিফাইব্রোটিক বা স্টেরয়েড জাতীয় ওষুধ। কিছু কিছু সময় রোগ রোগীকে আরাম দেওয়ার জন্য দেওয়া হয়। ধরুন আমার টিবি হয়েছে, আমি তো আর ইনহেলার দেবো না। তো এইটাই যেটা আমার বলবার যে মেন মেন যে রোগগুলো রয়েছে, অ্যাজমা, সিওপিডি, ব্রঙ্কিয়েকটেসিস, এই ধরনের রোগের ক্ষেত্রে ইনহেলারটা হচ্ছে প্রধান ওষুধ।
একেবারে। স্যার, কাশির অসুখের জন্য মূলত অ্যালার্জির যে কাশি, তার জন্য কি আপনারা ইনহেলার সাজেস্ট করতে পারেন?
অ্যালার্জির কাশিটা দেখতে হবে কেন। যদি অ্যাজমার জন্য হয় তাহলে এর চিকিৎসাই হচ্ছে ইনহেলার।
হুম
অ্যাজমা রোগটা কি? শ্বাসনালীর অ্যালার্জি হচ্ছে অ্যাজমা রোগ প্রধানভাবে।
হুম হুম
তো যদি অ্যালার্জি কাপ মানে অ্যাজমার কাশি হয় তাহলে তো ইনহেলার দিতেই হবে।
হুম
এবার আমি বরং উল্টো প্রশ্নে আসছি আপনাকে। ধরুন কি হয়, আমার জ্বর হয়েছে একশো তিন, আমার জ্বর পাঁচ দিন পর কমে গেল, দুর্বলতাও দু সপ্তাহ পর কমে গেল, দেখবেন কাশি কমছে না। অনেক সময় হয় যে আমার কাশি কমছে না, একটা খুক খুক করে কেসে যাচ্ছি, কিছুতেই কাশির সিরাপ খেলাম, গরম জলে ভাপ নিলাম, লবঙ্গ নিলাম, কিছুতেই কমছে না।
হুম
তাদের ক্ষেত্রে আমরা অনেক সময় দেখি যে এক দু সপ্তাহের জন্য ইনহেলার ব্যবহার করলে তারপর সেই কাশিটা কমে যায়।
আচ্ছা
এটাকে পোস্ট ভাইরাল কাপ বলে, মানে পোস্ট ভাইরাল আমার যে শ্বাসনালী হাইপার রিঅ্যাক্টিভ হয়ে যায়, সেইটার জন্য অনেক সময় আমরা একটা স্বল্প ডিউরেশন এক দু সপ্তাহের ইনহেলার দিয়ে থাকি।
স্যার, অনেক দর্শক বন্ধু প্রশ্ন করে থাকেন যে ইনহেলার ব্যবহারের সঠিক পদ্ধতি, এটা যদি একটু বলি বুঝিয়ে।
খুব কঠিন ইনহেলার ব্যবহারের সঠিক পদ্ধতি। ইনহেলার তিনভাবে দেওয়া যায়। একটাকে বলা হয় মিটার ডোজ ইনহেলার, মানে যেটা আপনারা দেখেন সিনেমা টিনেমা এইভাবে নেওয়া হয়। এটা আপনাদের মাধ্যমে বলি, মুখে ডাইরেক্ট এই ইনহেলার চিপে নেওয়া আর না নেওয়া একই ব্যাপার। পুরো ওষুধ, অনেকটা যে ওষুধ যায় সেটা আদতে গলা অবধি থাকে, ভেতর অবধি পৌঁছায় না। তাহলে এটা প্রথমে বলাই যে ইনহেলার মুখে ডাইরেক্ট নেবেন না। তাহলে কী কীভাবে নেওয়া যায়? যারা বাচ্চা এবং যারা বয়স্ক, যাদের শ্বাসকষ্ট বেশি, তাদের ইনহেলারটা স্পেসার দিয়ে নিতে হয়। স্পেসার দিয়ে নিয়ে যে একটা এরকম প্রেস করলেন, বড় করে নিলেন শ্বাস, ছাড়লেন, এরকম একবার প্রেস করে তিন থেকে চারবার শ্বাসটা নিতে হবে, ধরে রাখতে হবে, ছাড়তে হবে। দু থেকে পাঁচ মিনিট পর আবার একবার প্রেস করে একই জিনিসটা করলেন, মুখটা ভালো করে কুলকুচি গার্গেল করলেন, এটা মুখ থেকে বেরোবে না। এবার ধরুন যে প্রচণ্ড শ্বাসকষ্ট, শ্বাস ধরে রাখতেই পারে না, সে এইটা মুখে যে স্পেসার ধরা থাকবে তার মধ্যেই তিনবার শ্বাস নেবে, শ্বাস ছাড়বে। এটাকে টাইডাল ব্রিদিং আমরা বলে থাকি। তাহলে ইনহেলার উইথ স্পেসার যাদের বয়স বেশি এবং বয়স কম বা শ্বাসকষ্ট বেশি, যাদের মানে বয়স একটু কম বয়সী বা ধরুন যারা ওই রাস্তাঘাটে যাতায়াত করেন, তাদের ক্ষেত্রে আমরা বলি ডিপিআই, মানে লুপি হেলার বা রোটা হেলার। তো ওতে ক্যাপসুল দেওয়া হয়। প্রথমে আপনি শ্বাসটা ছাড়লেন, তারপর ঘাড়টা উপর করলেন, এটাকে মুখে দিয়ে দশ পর্যন্ত গুনে নিয়ে আস্তে আস্তে শ্বাসটা ছাড়লেন। এটাকে বলা হয় ডিপিআই বা লুপিহেলার। তো ইনহেলার নেওয়ার পদ্ধতি ইউটিউবে দেখবেন, যে ডাক্তারবাবুর কাছে যাচ্ছেন ডাক্তারবাবু নিজে যদি বোঝান বা তার ডেমনস্ট্রেটাররা যদি বোঝান, প্রত্যেকবার ডাক্তারবাবুর কাছে যখন ভিজিটে যাবেন ওই ইনহেলারগুলো নিয়ে যাবেন, এগুলো করতে হবে।
একেবারে। স্যার, আরেকটা বিষয়, যখন যাদের হাঁপানির প্রবলেম হচ্ছে বা আপনারা যে পরিমাণ ইনহেলার তাদের ব্যবহার করতে বলেছেন, দেখা যাচ্ছে তার প্রচণ্ড সেই মুহূর্তে শ্বাসকষ্ট হচ্ছে, তিনি হয়তো হাসপাতালে যেতে পারছেন না, তাহলে আরেকবার ইনহেলার কি নেওয়া যেতে পারে?
নিতে পারেন, ইনহেলার নিতে পারেন। ইনহেলার না দু ধরনের হয়, একটা হচ্ছে রোগের ওপর কাজ করে আর একটা আরাম দেওয়ার জন্য।
হুম হুম
মানে ধরুন আমার ম্যালেরিয়া হয়েছে, আমার জ্বর আসছে, তো আমি কি করব।
হুম
ম্যালেরিয়ার ওষুধ তো কাজ করতে সময় লাগবে তিন চার দিন, তো আমি প্যারাসিটামল খাই। এবার প্যারাসিটামল কি দিনে ধরুন হয়তো ম্যাক্সিমাম চারবার, তার বেশি নেওয়া যায় না। তেমনি ইনহেলারও তাই, একটা নির্দিষ্ট এ আছে। এবার যখন ধরুন আপনার প্রচণ্ড শ্বাসকষ্ট হচ্ছে, আপনি তো ইনহেলার টেনে ধরে রাখা এসব পারবেন না, তখন নেবুলাইজার নেবেন বাড়িতে, একই ওষুধ নেবুলাইজারে। কিন্তু এটা আবার ভাববেন না যে নেবুলাইজারে বেশি ওষুধ ভালো কাজ করে ইনহেলারে, ওষুধ ভালো কাজ করে ইনহেলারই। কিন্তু যখন আপনার এতটাই শ্বাসকষ্ট আপনি ইনহেলার নেওয়ার মতো অবস্থান নেই, তখন আমরা নেবুলাইজারের কথা বলি।
শক্তি নেই একেবারে। স্যার, লাস্টলি যেটা বলবো যে ইনহেলার ব্যবহারের ক্ষেত্রে কি কি সাবধানতা অবলম্বন করতে হবে?
ইনহেলার প্রথম হচ্ছে পদ্ধতি সঠিক হতে হবে। পদ্ধতি যদি সঠিক না হয় কোনো লাভ নেই। ওই আবার বললাম, মুখে ডাইরেক্ট ইনহেলার নয়, আইদার স্পেসার দিয়ে অথবা হচ্ছে ক্যাপসুল দিয়ে লুপিহেলার বা রোটাহেলারের মাধ্যমে। দু নম্বর, নেওয়ার পর সঙ্গে সঙ্গে কুলকুচি গার্গেল, নাহলে মুখে ঘা হবে। তিন নম্বরটা আরও গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে স্পেসার হোক বা ক্যাপসুল দিয়ে লোপার রুপিহেলার বা রোটাহেলার হোক, সপ্তাহে দুবার পরিষ্কার জল দিয়ে ওটাকে ধুতে হবে। ওই মেশিনটা যদি সেইভাবে না পরিষ্কার পরিচ্ছন্ন করেন, ওই ওষুধ ওই মেশিনটা কাজ করে না, নোংরা হয়ে যায়, ফাঙ্গাল ডিপোজিশন হয় এবং ওই মেশিনটা পরিষ্কার করলেও প্রত্যেক ছ মাস এক বছরে পাল্টে নিতে হয়।
আশা করি আমার দর্শক বন্ধুরা এই বিষয়ে যথেষ্ট উপকৃত হবেন। আপনাদের এই বিষয়ে প্রশ্ন থাকলে আপনারা কমেন্ট বক্সে লিখে আমাদের জানান। আপনারা ইমেজ বেঙ্গল দেখতে থাকুন, ইমেজ বেঙ্গল লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন। স্যারকে অনেক ধন্যবাদ আমাদের এই অনুষ্ঠানে আসার জন্য।